দ যদি সুদে আসলে আমরা নেব এই রাজ্যের যে সরকার তার মুখ্যমন্ত্রী তার পুলিশ আদিবাসী বিরোধী সুবল তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য খগিন মুরমুদের উপর হামলার ঘটনা শাসক দলের উপর আরো চাপ বাড়াতে আসরে রাজ্য বিজেপি বুধবার কলেজ স্কোয়ার থেকে ডোরনা ক্রসিং পর্যন্ত মিছিল করল গেরুয়া শিবির আর এই মিছিলে দেখা গেল বঙ্গ বিজেপির তাবর তাবর নেতাদের একদিকে খগন মুর্মুদের ওপর হামলার ঘটনায় শাসক দলের বিরুদ্ধে সরব হলেন তারা এবং অন্যদিকে একই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে নির্যাতনের ঘটনা নিয়েও রাজ্যের শাসক দলকে আক্রমণ করলেন তারা এদিন মিছিল শেষে শুভেন্দু অধিকারী বলেন গত বেশ কয়েক মাস ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক আক্রমণের শিকার হচ্ছেন এই সরকার আদিবাসী বিরোধী মিছিল শেষ মানে আন্দোলন শেষ নয় আজ আন্দোলনের শুরু বদলা চাইলে বদল করতে হবে ছাব্বিশে বদল হলে সুদে আসলে আমরা বদলা নেব আপনারা দেখেছেন গত বেশ কয়েক মাস ধরে এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার যোগ্য শিক্ষক সুবল সরেন তাকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য যিনি চাকরি চুরি করায় মাস্টার অর্জন করেছেন ডাক্তার সরেন আফগারি পুলিশ পিটিএম মেরেছে তাকে রামপুর হাটের একরটি আদিবাসী কন্যা তাকে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যের যে সরকার তার মুখ্যমন্ত্রী তার পুলিশ আদিবাসী বিরোধী আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরা কাটাতে মাননীয় রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টার্যের টিমে মেঘভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের মানুষের পাশে গেছিলেন মালদা উত্তরের সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ আপনারা দেখেছেন ভোট চাই ভোট দাও ঝান্ডা নিয়ে এসে খগেন মুর্মু যাননি খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে তাকে যেভাবে মেরেছে কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া মেন মিডিয়া ভিডিওতে দেখেছেন এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন যিনি দুবার সাংসদ হয়েছেন রাজ্য বিজেপির সহসভাপতি তাকে যেভাবে মেরেছে রক্ত দেখেছেন আপনারা রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি ডক করে ফোটেনি আপনারা বদলা চান হ্যাঁ না বদলা চান হ্যাকি না তাহলে বদল চাই যদি ছাব্বিশে আনেন সুদে আসলে বদলা আমরা নেব আদিবাসীরা আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা জল জমি জঙ্গলের মালিক তারা তারা মূলবাসী তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন ছত্রিশগড়ের মুখ্যমন্ত্রী আদিবাসী বৈষ্ণী বিষ্ণু সাই উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী মোহন মাঝি মোদিজি সম্মান দিচ্ছে আর মমতা তার জেহাদি বাহিনী বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে আদিবাসী নেতা আরেক বিধায়ক তিনি পেশায় শিক্ষক তাকে জুতো মারা হয়েছে এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয় গোটা শিক্ষক সমাজকে জুতো মারা আপনাদের প্রতিবাদ হয়নি রাগ হয়নি আপনারা ফসেননি তাহলে বদলা চান হ্যাঁ কিনা বদলা যদি চান ছাব্বিশে বদল আনতে হবে বদল আনতে হবে বদল আনতে হবে ব্যুরো রিপোর্ট এনডি নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না